আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন চাক থেকে কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। মাশাআল্লাহ, কিভাবে মধু টকবক করে বেরিয়ে পড়তেছে। যারা হচ্ছে প্রাকৃতিক চাকের 100% ন্যাচারাল খাঁটি মধু খুঁজছেন, আপনারা অবশ্যই আমাদের থেকে খাঁটি মধু অর্ডার করতে পারেন। দেখেন আমাদের মল ভাইরা কিভাবে গহীন জঙ্গল থেকে এভাবে মধু সংগ্রহ করে আপনাদের নিকট আমরা পাঠিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারাই বা ফেসবুক পেজ থেকে যারাই অর্ডার করেন, ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে আমাদের মধুটা আপনি হাতে পেয়ে যাবেন। সারা বছর আপনারা বৃদ্ধ পিতা মাতাকে খাওয়াতে পারেন বা ওষুধের সাথে বা দেশের বাহিরেও অনেকে আমাদের থেকে নিয়মিত এই খাঁটি মধু নিয়ে থাকেন। বা সারা বছর যুবক ভাইরাও আমাদের থেকে আলহামদুলিল্লাহ যারা নতুন বিয়ে শাদী করেছেন আপনারা অর্ডার করতে পারেন চাইলে। আর মধু হচ্ছে আপনাকে শরীরকে স্ট্রং রাখে এবং কি সব ধরনের রোগ থেকে, এটা হাদিসের কথা, রোগের যে সমস্ত রোগ রয়েছেন পৃথিবীর সমস্ত রোগের আরোগ্যতা রয়েছে মধুর মধ্যে। মধুর সাথে একটু কালো জিরা যদি মিক্স করে খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। ইনশাআল্লাহ খুবই ভালো হবে মধুগুলো। আপনারা অবশ্যই অনেকে যারা নিয়ে থাকেন ভালো ভালো কমেন্ট করেন, অবশ্যই আপনারা আমাদের রিভিউ দেখে আলহামদুলিল্লাহ নেবেন। 100% খাঁটি মধু আপনারা পাবেন। প্রতিনিয়ত আমরা এই খাঁটি মধুগুলোকে সংগ্রহ করে থাকি, সংগ্রহ করে হচ্ছে আপনাদের নিকট পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর মধুর চাক বাসা বাড়িতে এবং বন জঙ্গল থেকে এগুলো সংগ্রহ করা হয়। যাদের লাগবে ইনবক্সে নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলুন।